मुबारक हो तुमको ये रमजान महीना, अल्लाह की नेमत रहमत की पहचान, इबादत का महीना मोहब्बत का लम्हा, भूल न जाना हर सांस में उसका नाम रखना, सहर की रोशनी।
নমস্কার, সালাম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছে আমরা সোনাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের ইফতার পার্টিতে এবং দেখতে পাচ্ছেন সবাই চলে এসেছেন আজকের ইফতার পার্টিতে। সোনাই ক্রিকেট এসোসিয়েশন দ্বারা আয়োজিত এই ইফতার পার্টি, তো সঙ্গে থাকবেন এবং ভিডিওটিকে উপভোগ করবেন। ধন্যবাদ।
मुबारक हो तुमको ये रमजान महीना, अल्लाह की नेमत रहमत की पहचान, इबादत का महीना मोहब्बत का लम्हा, भूल न जाना हर सांस में उसका नाम रखना, सहर की रोशनी।
আজকে সোমবার দিন মাহে রমজান উপলক্ষে যে জায়গা এই মাসে রমজান পালিত হচ্ছে, তো আজকে সোমবার দিন সোনাই ক্রিকেট সংস্থা, আমরা সোনাইতে এই সংস্থার মুসলিম সমাজ, হিন্দু সমাজ, হিন্দিভাষী বিভিন্ন সমাজ নিয়ে প্লেয়ার এবং কর্মকর্তা শুভাকাঙ্ক্ষী আমাদের অ্যাসোসিয়েশনের মধ্যে জড়িত। এবং আজকের এই সোমবার, এই শুভ লগ্নে, শুভ দিনে, শুভ সন্ধ্যায় আমরা ইফতার পার্টির আয়োজন করছি সোনাই ক্রিকেট সংস্থার তরফ থেকে। আমাদের স্থানীয় সোনাই থেকে বিভিন্ন বা পুরাতন, নূতন এবং শুভাকাঙ্ক্ষী সবরে নিয়ে আমরা আজকে একটা ইফতার পার্টি হয়েছে। আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত, যদিও আমি জেনারেল সেক্রেটারি হিসাবে আছি, আমার সভাপতিও অজস্র কাজ করছেন। আমার বিশেষ করে স্পেশালি আমি ধন্যবাদ জানাই আমার শাহজাহান আহমেদ যখন বাইরে, বিশেষ করে তার তত্ত্বাবধানে বিশেষভাবে মানে উল্লেখযোগ্য তার অবদান। আর বিভিন্ন জায়গা থেকে আমরা silchar তথা কনকপুর বিভিন্ন যারা সার্ভিস হোল্ডার, আমরা এক্স প্লেয়ার আছেন, সবই আজকে এই মেহফিলও আমন্ত্রণ আমন্ত্রিত হিসাবে আইসেন এবং আমরা যে উৎসাহিত করছেন এবং এটার লাগে আমরা ধন্যবাদ আজকে আমরা মানাইছি। তো এটার একটা উপলব্ধি মেইন কথাটা হয়েছে গিয়া বিশ্ব শান্তি বা সমগ্র ভারতবর্ষের জাতি ধর্ম নির্বিশেষে আমরা শান্তির একটা বাতাবরণ, শান্তির একটা প্রয়াস, শান্তির একটা উদ্দেশ্যে আমরা এই আয়োজনটা আমরা করছি। আমরা মনে করি সদা সর্বদা এই জিনিসটা শান্তি সম্প্রীতি বজায় যেন সমস্ত ভারতবর্ষ তথা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ে, এটাই আমার।
আজকে সোনাই ফুটবল গ্রাউন্ডে আমরা সোনাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমাদের silchar দ্বিতীয় বিভাগীয় ক্রিকেট লিগে সোনাই ক্রিকেট এসোসিয়েশন এবং সোনাই ক্লাবের যে দুইটি দল অংশগ্রহণ করে, আমাদের খেলোয়াড়দের জন্য একটা গেট টুগেদার ছিল। সঙ্গে আমাদের সোনাই অঞ্চলের আমাদের ক্রিকেট অ্যাসোসিয়েশনের সব শুভাকাঙ্ক্ষী এবং সদস্যদের নিয়ে আমরা একটা গেট টুগেদার এর মাধ্যমে একটা ইফতার পার্টি আয়োজন করি। আজকের ইফতার পার্টিতে প্রায় শখানেক লোক জমায়েত হয়েছিল এবং ইফতার পার্টিটা সফলভাবে সম্পন্ন করার জন্য আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তার সঙ্গে সোনাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের যে সমস্ত সদস্য আমাদের এই অনুষ্ঠানে আর্থিক, শারীরিক এবং মানসিকভাবে সাহায্য করেছেন, তাদেরকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি সংস্থার তরফ থেকে আগামীতেও যাতে আমরা আরও একটা গেট টুগেদার করতে পারি সেই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
मुबारक हो तुमको ये रमजान महीना, अल्लाह की नेमत, रहमत की पहचान। इबादत का महीना, मोहब्बत का लम्हा, भूल न जाना, हर सांस में उसका नाम रखना। सहर की रोशनी, iftar की दुआ, दिल को सुकून दे हर लम्हा वफा। परवरदिगार को याद रखो हर घड़ी, रहमत बरसेगी, दिल में होगी खुशी।